বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমি Jasimudin Noornabi যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে বলছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একজন প্রাক্তন ছাত্র, বর্তমানে যুক্তরাষ্ট্রে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের ফাউন্ডার সভাপতি। আমি এর আগেও একটা প্রতিবেদন দিয়েছি, আপনারা নিশ্চয় দেখে থাকবেন। আজকের প্রতিবেদন বিশেষভাবে আমি উল্লেখ করব যে ঢাকা বিশ্ববিদ্যালয় সকল আন্দোলনের সূতিকা। তাহলে উনিশশো বাউন্ন সনে ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তর সনে ছাত্র আন্দোলন এবং উনিশশো একাত্তর সনে মুক্তিযোদ্ধা অবশেষে বিজয় এবং অবশেষে উনিশশো উনআশি সনে এরশাদের বিরুদ্ধে যে এরশাদের আন্দোলনে জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছিল তার পতনের জন্য। অবশেষে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ সনে ছাত্র এবং জনতা মিলে যে গণ আন্দোলন করেছিল, তাতে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে দিল্লি চলে গেছেন এবং আমাদের দেশের জনগণ একজন ফ্যাসিস্ট থেকে মুক্তি পেয়েছে। তার আমলে আমাদের দেশের জনগণ কি যে কষ্ট করেছে, কি যে অশান্তি ভোগ করেছে আপনারা সবাই জানেন। গুম করেছে, আয়নাঘরে নিয়ে গেছে, জুলুম অত্যাচার কিছুই বাকি ছিল না, সবই করেছিল, মানুষ অতিষ্ঠ হয়েছে। অবশেষে আল্লাহর রহমতে জনগণের সহায়তায় হাসিনাকে উৎখাত করতে পেরেছিল, তা একটা আল্লাহর রহমত বলতে হবে। তারপরে আল্লাহর রহমতে আমাদের দেশের ভাগ্যে ডক্টর প্রফেসর ইউনূসের মতো একজন নোবেল বিজয়ী ব্যক্তিত্বকে আমরা আমাদের প্রধান অ্যাডভাইজার হিসেবে একটা কমিটি করতে পেরেছিলাম। সেটা হলো জাতীয় জাতীয় কমিটি বলা যাবে। এবং ওনারা বিগত দশ মাসে যে যে অ্যাডমিনিস্ট্রেশন করেছেন এবং তাতে আমাদের দেশের মানুষ খুবই উপকৃত হচ্ছে এবং আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে। তাই আমি বলতে চাচ্ছি যে বর্তমানে যে ছাত্র এবং জনতা অনশন ধর্মঘট করিতেছে, কেন করিতেছে তা বুঝতে হবে। তারা ডক্টর ইউনূসকে ভালোবাসেন এবং ডক্টর ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য আমাদের দেশের ক্ষমতা দেখতে চাচ্ছেন। তাই আমরাও যুক্তরাষ্ট্র থেকে ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন করতেছি যে স্যার, আপনার মতো একটা ব্যক্তিত্ব যেখানে সারা বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা আছে, আপনি আমাদের দেশে আগামী পাঁচ বছরের জন্য একটি পদ্ধতিতে আপনি আমাদের দেশের শাসনভার গ্রহণ করুন। বিনীত নিবেদন। সেই নিবেদনটা হইল, যেহেতু আপনি কোনো পলিটিক্যাল পার্টির কর্মকর্তা নন, তাই আপনাকে একটি গণভোটের মাধ্যমে, রেফারেন্ডাম যাকে বলা হয়, ইয়েস নো ভোটের মাধ্যমে আপনাকে প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে, যাহা করেছিল উনিশশো আটান্ন সনে পাকিস্তানের তৎকালীন জেনারেল আইয়ুব খান, এবং তিনি ইয়েস নো ভোটে জিতে দশ বছর পাকিস্তানকে শাসন করেছিলেন এবং ওনার সময় খুব ভালো উন্নতি হয়েছিল পাকিস্তানে, আমাদের পূর্ব পাকিস্তানেও কিছু উন্নতি হয়েছিল তা বলা বাহুল্য। তাই আমি বর্তমানে যে ছাত্র এবং জনতা মিলে যে অনশন ধর্মঘট করিতেছে, স্যার আপনাকে উপলব্ধি করতে হবে, মানুষ আপনার জন্য মরতে রাজি আছে, তবু আপনাকে ছাড়তে রাজি নাই। তারা চাচ্ছে আপনি আমাদের দেশের শাসনভার গ্রহণ করুন, আপনি এতে আপত্তি করবেন না। আপনার যে বয়স আল্লাহ দিছে, যে সুখ্যাতি আপনি সারা বিশ্বে আছে তা বলা বাহুল্য। আপনি আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে ব্যক্তিগত ফ্যামিলিগতভাবে অনেক পরিচয় আছে। আপনি ওখানে যখন পিএইচডি করতেছিলেন তাদের সাথে পরিচয় হয় এবং তাদের সাথে একটি খুব ভালো সুসম্পর্ক তৈরি হয়। তারপরে ওবামা, প্রেসিডেন্ট ওবামা আপনাকে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পর্যন্ত দিয়েছেন। কাজে আপনি বুঝতে পারতেছেন যে আপনার গ্রহণযোগ্যতা বিশ্বে এবং সব দেশে কতটুকু গ্রহণযোগ্যতা আছে। চীনের প্রেসিডেন্ট শি একটা জাম্বো জেট পাঠিয়ে আপনাকে নিয়ে গেছেন এবং তাদের দেশের বিভিন্ন স্থানে বক্তৃতা দিয়েছেন। ইউনিভার্সিটিতে আপনার কতগুলি প্রোগ্রামও মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম তারা সাবজেক্ট করেছিলেন। তাই আমরা যুক্তরাষ্ট্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র এবং ছাত্রী এবং শিক্ষক মিলে আপনাকে বিনীত অনুরোধ করতেছি যে স্যার, আপনি দয়া করে আপনি একটু চিন্তা করুন, দেখুন আপনি আপনি বাংলাদেশের জন্য একটি রত্ন। আপনি যদি বাংলাদেশের এই আপনার প্রতিভাটা যদি আমাদের দেশের জন্য একটু দিতে পারেন, তাহলে আমাদের দেশের অনেক উপকার হবে এবং জনগণ উপকৃত হবে এবং আপনাকে দোয়া করবে। আল্লাহ আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করব আমরা। তাই আমরা আপনাকে আবারও অনুরোধ জানাচ্ছি স্যার, আপনি চিন্তা করুন, একটি গণভোটের মাধ্যমে তা রেফারেন্ডাম বলা হয়, তাতে ইয়েস নো দিয়ে আপনার যে পাঁচ বছরের যে থাকার আমাদের জন্য আবেদন নিবেদন তাহা কার্যকারী করুন। এতে আপনি স্যার দ্বিমত করবেন না, আপনি জনগণের সাথে একমত হন। জনগণ আপনার জন্য মরতে রাজি আছে, আপনি কি একটু বিবেচনা করবেন না স্যার? আপনি বিবেচনা করুন, আপনি চিন্তা করুন এবং আপনি এই পদ্ধতিতে, যেহেতু আপনি রাজনৈতিক কোনো নেতা নয়, আপনি ওই পলিটিক্যাল পার্টির নির্বাচনেও যাবেন না, কিন্তু আপনি রেফারেন্ডামের মাধ্যমে নির্বাচন হইতে পারেন। এবং তারপরে আমাদের কথা হইল, প্রথমে আপনি যে কয়টি রিফর্ম কমিটি করেছেন তারা রিফর্ম করুক, তারপরে নির্বাচন দিন, পার্লামেন্টারি মেম্বার হোক, তারপরে লোকাল নির্বাচন দিন স্যার, এর মধ্যে আপনি রেফারেন্ডাম দিতে হবে। এইটাই হলো আমাদের অনুরোধ। আপনি এটা স্যার খুব চিন্তা করে দেখবেন এবং এটা গ্রহণ করবেন, এটা এবং কার্যকারী করবেন। তাই আপনাকে আমরা দোয়া করতেছি, আল্লাহর রহমতে আপনি দীর্ঘজীবী হন, সুস্বাস্থ্য থাকুন। আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকুন স্যার। সালাম আলাইকুম।